দর্শক, আমি এই মুহূর্তে আছি আহ, খুলনা জেলার আহ, কয়রা উপজেলার আহ, সুন্দরবন এলাকা মহারাজপুর ইউনিয়নের মঠবাড়ি গুচ্ছগ্রামে। আহ, আপনারা আহ, দেখছেন আহ, যে এখানে একশো ষাটটি গুচ্ছগ্রামের যে ঘর তৈরি করা হয়েছিল, আহ, সরকার যে আহ, মহৎ উদ্দেশ্য নিয়ে আর কি আহ, আহ, স্থানীয় যে বা অসুস্থ বা হলো আহ, যারা বা ঘর নাই, আহ, জ- জমি জায়গা নেই এমন আহ, ভুক্তভোগীদের জন্য যে একশো সত্তরটা ঘর তৈরি করছিল, আহ, আপনারা দেখছেন যে ঘরগুলো সরকারের যে মহৎ উদ্দেশ্য কিন্তু ভেস্তে চলে যাচ্ছে। আহ, এখানে একশো সত্তর পরিবারের আহ, বসবাসের জন্য যে ঘর তৈরি করা হয়েছে, আহ, এখন আহ, মাত্র ষাট থেকে সত্তরটা পরিবার এখানে বসবাস করছে। দু হাজার উনিশ সালে সরকার যে আহ, কোটি কোটি টাকা খরচ করে আহ, যে এই আহ, প্রকল্প বাস্তবায়ন করছে, আহ, আমরা সরজমিনে এখন এসে দেখছি যে সরকারের সেই প্ল্যান কিন্তু আহ, আহ, আমরা দেখছি যে আহ, নাজেহাল অবস্থা। আহ, আমরা এখানে আহ, আগে বেশ আহ, কিছুদিন আগে আসছিলাম, এ- এসে দেখি আহ, প্রায় একশো প্লাস ঘর ছিল, কিন্তু এখানে প্রতি বর্ষার মৌসুমে আহ, যে ঘর আহ, তলিয়ে যায়, নদী ভাঙ্গন এলাকা, আহ, বাঁধ মেরামত সঠিকভাবে হয় না, যার ফলে আহ, প্রতি বর্ষার মৌসুমে আহ, আমরা দেখি এখানে প্লাবিত হয়ে থাকে। দুই মাস, তিন মাস, ছয় মাস ঘরের আহ, মেঝেতে পর্যন্ত পানি থাকে। আহ, এজন্য আর কি এখানে আহ, যারা বসবাসের জন্য আসছিল আহ, দূর দূরান্ত থেকে, তারা আস্তে আস্তে এখান থেকে আহ, চলে যাচ্ছে। আহ, তারা অন্যত্র আহ, আহ, বসবাসের জন্য আহ, জায়গা খোঁজ করছে। আহ, অসহায় যে আহ, উম, আমাদের মুরব্বী আহ, চাচি বা দাদি যারা এখানে বসবাসের জন্য আসছিল, তারা কিন্তু এখন বিভিন্ন জায়গায় গিয়ে আর কি রাত যাপন করছে। আহ, আমরা এখন এই মুহূর্তে এখানে যারা অল্প কিছু সংখ্যক আহ, বসবাসের জন্য যারা এখনও সংগ্রাম লড়াই করে যারা ঠিকই আছে, আমরা এখন তাদের কাছে শুনবো যে এখানে মানুষ আহ, কেন থাকছে না। এখানে সরকার তো কোটি কোটি টাকা খরচ করে যে সরকারের আহ, মহৎ উদ্দেশ্য নিয়ে আপনাদের জন্য যে ঘর তৈরি করছিল, আস্তে আস্তে আপনাদের সাথীরা কেন আপনাদের ছেড়ে চলে যাচ্ছে? আমরা এখন আহ, আহ, একটা চাষির কাছ থেকে শুনবো ও, যে বা তিনি বা কেন এখানে তারা আস্তে আস্তে চলে যাচ্ছে, কেন তারা এখানে বসবাসের জন্য থাকছে না। আমরা এখন এই মুহূর্তে আহ, এখানে স্থানীয় এক আহ, মায়ের কাছ থেকে বিস্তারিত শুনবো।
আমরা এই জায়গায় আসছি মূলত আমাদের থাকার কোনো পরিবেশ ছিল না। যেহেতু সরকার আমাদের থাকার জন্য পরিবেশ করে দিয়েছে, তো এমন কায়দায় পরিবেশ করে দিয়েছে, আমরা আগের চাইতে এখন আরও অধস্তলে যাচ্ছি, আধা আরও কষ্ট হচ্ছে। কারণ যে ঘরের ভিটায় মাটি নেই সেই ঘরে কি বসবাস করা যায়? বাচ্চা কাচ্চা নিয়ে ছেলে সন্তান স্বামী স্ত্রী কে কীভাবে থাকবে? যে ঘরের ভিটায় মাটি নেই সে ঘরে খাওয়ার জন্য চুলা রাখতে পারি না, পানি রাখতে পারি না, রাস্তাঘাট মেরামত কোনো কিছুই হয় না। যা কিছু হয় তা ঠিক মতন হয় না। শুধুমাত্র শুনি অমুক দিন অমুক কাজ আসতেছে, অমুক সময় অমুক জিনিস আসতেছে, আমাদের প্রতিদিন হাতে কোনো কিছুই পৌঁছায় না, শুধুমাত্র আমরা শুনি।
আহ, দর্শক, আহ, আহ, আপনারা দেখছিলেন যে এখানে কেন আহ, আর কি আহ, তারা এখানে বসবাস করার উপযুক্ত কেন নাই, আহ, আপনারা ওনার কাছ থেকে শুনছিলেন। আহ, এ পর্যায়ে আহ, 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 আপনারা বা, ওনার কাছ থেকে স্থানীয় যারা বসবাসযোগ্য আছেন আহ, ওনাদের কাছ থেকে শুনবো। ওনারা একটু আগে আমরা আহ, বা শুনছি যে স্থানীয় যারা বসবাস করছে এদের কিন্তু আসলে খাওয়ার পানির আহ, খুবই একটা সমস্যার মধ্যে তারা আছে, অনেক দূর থেকে পানি নিয়ে আসতে হয়।
খাবার দাবার খুব অসুবিধে, পানি কাজে সবসময় পানির সমস্যা, গোন আসলে আমাকে রাস্তা সাইকেলে নিয়ে উঠতে
আমরা এখন চাচির কাছ থেকে শুনবো যে
ভালো করে
হুম সাইকেলে নিয়ে উঠতে তারা উঠতে।
খাওয়ার পানি
খাবার পানির ব্যবস্থা নেই, চুলু সব ভিজে সব এই যায়, রান্নার খুব খারাপ।
ঘরের থেকে রাস্তা উঠতে পারি
রাস্তায় উঠতে এইভাবে কি হাবড় ডুবুর করে উঠতে হাঁটু সমান করে কাদা, হাঁটু সমান করে কাদাও থাকে ঘরে, সেই অবস্থায় আমরা থাকি কষ্ট করি।
বলেন। কথা ছিল যে কেন তৈরি হয়নি, খুব কষ্ট আছে, কর্মসংস্থান। আহ, দর্শক আহ, আপনারা আহ, এ, স্থানীয় আহ, বসবাস করছে ওনাদের কাছে শুনতেছিলেন।
মোটামুটি দেখো আমরা
আমরা এ- এই পর্যায়ে আহ, এক আহ, আপনার কাছ থেকে শুনবো যে উনি আর কি একটু আগে বলতেছিল যে বা আহ, যে আহ, সরকারের যে মেনু হলে যে গুচ্ছগ্রামের যে কর্মসংস্থানের একটা বিষয় ছিল, আহ, আমরা আহ, এখন ওনার কাছে শুনবো যে ওনাদের জীবনযাপন কিভাবে আছে।
সেটা নাই। জীবন যখন কীভাবে চলতেছে, এই জোয়ারে পানি ঢুকতেছে, বাটিতে সরতেছে, কোনো ইয়ে নেই, কোনো কর্মসংস্থান নাই। আমাদের একটু কর্মস্থান দরকার।
পানি টানি খাবার কষ্ট।
কাজ করেন। আপনারা এখানে কি কাজ করেন?
এখানে কি কাজ, ওই হাজরি খাটি খাই, দিন আনি দিন মজুরি খাটি।
আহ, দর্শক আহ, আপনার আহ, দর্শক আহ, আমরা এখন শুনবো যে আহ, একটু আগে আমরা দেখছেন বা শুনছেন আহ, যে এখানে যে সরকারের আহ, বা- বরাদ্দকৃত যে বা, আহ, গুচ্ছগ্রামের যে মেনু হলে ছিল যে কর্মসংস্থানের একটা বিষয়, আহ, এখানে এসে আমরা সরজমিনে দেখলাম যে কোনো কর্মসংস্থানের কোনো আহ, হদিস নাই। আহ, আমরা স্থানীয় এক আপনার কাছ থেকে শুনবো যে আপনাদের আহ, সরকারের পক্ষ থেকে কি কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়েছে কিনা।
না, আমরা কোনো কিছুতে পাই না। আমরা শুনেছি এই জায়গায় ঘর ঠিক করে দেবে, কিন্তু এখনো পর্যন্ত আমাদের ঘর ঠিক করে দেয়নি। শুনেছি এই জায়গার মাঠ ভরাট করে দেবে, তাও আমাদের মাঠ এখনো আমরা ভরাট পাইনি। শুনেছি রাস্তা ঠিক করে দেবে, আমাদের রাস্তা ঠিক করে দিয়েছে, কিন্তু ওরা ঠিক করে বলে না। ওরা তো শুধুমাত্র চোখের শো কাজ করেছে, আমাদের জন্য কোনো উপকার আসেনি।
ইন ইন
আমাদের পুকুর আছে সাইডে, পুকুরও খুবই অসুবিধা, এমনকি আমাদের কোলের বাচ্চা মরে গেছে পুকুরিতে আমাদের চোখের সামনে, তাও আমরা কোনো কিছু করতে পারিনি।
ইন ইনকাম সোর্স সরকার
কোনো না কোনো ইনকাম কোনো কিছু নেই। আমরা এই জায়গা ধরে থাকি, আমাদের সরকারি কার্ড ভাতা যে কোনো মালামাল আমরা কোনো কিছুই পাই না। শুনে আমাদের জন্য অনেক কিছু ওপর থেকে আসতেছে, কিন্তু আমাদের হাতে কোনো কিছুই পৌঁছয় না, আমরা কোনো কিছুই পাই না।
সরকারের পক্ষ থেকে আপনাদের এখানে কোনো কোনো প্রশিক্ষণ দেওয়া হয়েছে কিনা?
না, কোনো কিছু পরিষেবা পাইনি আমরা।
আহ, আহ, দর্শক আহ, আপনারা শুনতেছিলেন আহ,
আমরা ব্যক্তিগতভাবে আমাদের এলাকায় যারা আছে উপর থেকে চেয়ারম্যান, মেম্বার, গ্রামের লোকজন, তাদের কাছে শুনি, বলি তো আমাদের এরকম অনেক কিছু নাকি দেবে, আসছে, তা কী অবস্থা?
দর্শ- দর্শক দর্শক আমরা আহ, এ শুনতে শুনছেন একটু আগেই আহ, যে সরকারের পক্ষ থেকে যে কর্মসংস্থান আহ, করে দেওয়ার কথা ছিল, কিন্তু আপনারা সরজমিনে আমরা যে এসে আহ, শুনছি যে তার কোনো হদিস নাই। এখানের যে অল্প আহ, অল্প কিছু- কিছু সংখ্যক আহ, বসবাসযোগ্য যে ঘরগুলো আছে খুবই আহ, নাজুক অবস্থা। তারপরে তারা জীবনযাত্রা নিয়ে আর কি অন্যত্র করা কোথাও বসবাসের জায়গা না থাকার কারণে তারা এখনও জীবন যুদ্ধে এখানে লড়াই করতে চলছে। আহ, তারা খুবই আহ, কষ্টে মানবতার জীবনযাপন করছে। তারা হচ্ছে ইনকাম সোর্স পার্শ্ববর্তী যে বা আপনার জঙ্গল আছে, আহ, এখানে কিন্তু এই বাচ্চা কাচ্চা নিয়ে আসলে ইনকাম করা সম্ভব না। আহ, আপনারা এই সা- দেখলেন যে, আহ, আজ মহারাজপুর ইউনিয়নের মঠবাড়ি গুচ্ছগ্রামের সর্বশেষ আহ, খবর। আহ, Mostafizur Rahman, আহ, মঠবাড়ি, কয়রা, খুলনা।